দেশের প্রথম মহিলা অর্থমন্ত্রী, টানা আটবার Budget পেশের রেকর্ড তাঁরই দখলে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আটবার আট রকম শাড়ি পরে তৈরি করেছেন নিজস্ব ব্র্যান্ড। এর পাশাপাশি দীর্ঘতম Budget বক্তৃতার রেকর্ডও নির্মলা সীতারামনের ঝুলিতে। 2025, এবার তৃতীয় মোদী সরকারের 2025-26 অর্থবর্ষের Budget পেশ করতে নির্মলা সময় নিয়েছেন 1 ঘন্টা 17 মিনিট। 77 মিনিটের ভাষণে মধ্যবিত্তের স্বস্তি বাড়িয়ে আয়করে বিপুল ছাড়ের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর আগে 2019 সালে দ্বিতীয় মোদী সরকারের অর্থমন্ত্রী হিসেবে নির্মলা সীতারামনের প্রথম Budget বক্তৃতার সময় ছিল 2 ঘন্টা 17 মিনিট। হিন্দি, তামিল, উর্দু এবং সংস্কৃত তার Budget ভাষণ ছিল নানা ভাষার সমাহার। 137 মিনিটের বক্তৃতায় এক ফোঁটাও জলও খাননি নির্মলা। 2020-তে সব রেকর্ড ছাপিয়ে যান নির্মলা। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর Budget ভাষণ চলেছিল 2 ঘন্টা 41 মিনিট ধরে। অসুস্থ হয়ে পড়ায় বক্তৃতা কাটছাঁট করতে হয়। 2021, করোনাকালে 2021-এ প্রথমবার কাগজহীন Budget ভাষণ দেন নির্মলা সীতারামন। লাল রঙের মখমলে মোড়া ছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ট্যাবলেট। সেবার নির্মলার Budget ভাষণ ছিল 1 ঘন্টা 40 মিনিটের। 2022 সালে Budget পেশের দিন 1 ঘন্টা 32 মিনিট ভাষণ দিয়েছিলেন নির্মলা। 2023 সালে 1 ঘন্টা 27 মিনিট Budget বক্তৃতা করেন নির্মলা সীতারামন। 2024-এ লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী Budget পেশ করতে সবথেকে কম মাত্র 56 মিনিট সময় নিয়েছিলেন নির্মলা। 2024, গত বছর লোকসভা ভোটের পর নির্মলা সীতারামনের Budget বক্তৃতার সময় ছিল 1 ঘন্টা 25 মিনিট। সবথেকে ছোট Budget বক্তৃতার রেকর্ড অবশ্য হিরুভাই মুচনিভাই প্যাটেলের। 1977 সালে ইন্দিরা সরকারের পতনের পর মোরারজি দেশাইয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে হিরুভাইয়ের Budget ভাষণ ছিল মাত্র 800 শব্দের। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।